আছি কহচি কলি আমি ফুলের ডালি অসময়ে হিরো।
সানি সা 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 রে সা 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 রে প্রেমের কাহিনী।
আমি জীবনে প্রথমবার কোনো dance ভিডিও শুট করছি, এর আগে কোনোদিন করিনি, কারণ আমি নাচতে ভালো পারি না। কিন্তু দেখো বেচারি অনেক ক্লান্ত হয়ে যাচ্ছে, জল খাচ্ছে বসে, কি করবে একা একা। তো যাই, কেমন লাগছে? ভালো লাগছে? ওর বলে ভালো লাগছে আমার।
নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। এখন বাজে প্রায় দুপুর দুটো, আমরা ঘর থেকে বেরিয়েছি পৌনে দুটোর সময়। তো আজকের ভিডিওটি কিন্তু আমি রোড থেকে স্টার্ট করলাম, মানে রাস্তা থেকে। কেন বলো তো, ঘরে তাড়াহুড়োতে একদমই আমার খেয়াল ছিল না ভিডিওটা শুরু করার জন্য। কারণ হচ্ছে সকালবেলা বাইরে ভিডিও বানানোর কাজ থাকলে না, সকালবেলা উঠে এতটাই ব্যস্ত হয়ে পড়ি, পুজো, রান্না, তারপর খাওয়া দাওয়া, ঘরের কাজ সব মিলিয়ে একদমই মনে থাকে না বা মাথায় আসেই না। কিন্তু এটা ভেবেছিলাম যে ব্লগ বানাবো, কিন্তু ভুলে গেছি ক্যামেরা অন করতে। তাড়াহুড়ো করে রেডি হয়ে বেরোনো এটা হয় না, তো সেজন্য হঠাৎ করে রাস্তাতে বাইকে বসেই ভিডিওটা স্টার্ট করেছি। তো আজকের ভিডিওটি পুরো অন্যরকম হতে চলেছে, একটা খুব মজার ভিডিও, খুব সুন্দর ভিডিও। তোমরা সেটা টাইটেল, থাম্বনেল, ইন্ট্রো দেখে বুঝতে পেরেছো। অবশ্যই পুরো ভিডিওটি দেখলে খুব মজা পাবে এবং ভালো লাগবে। তো আমরা কিন্তু বর্তমানে দেখতেই পাচ্ছ বাইকে চলতেই আছি চলতেই আছি কন্টিনিউ, আর তখনই তোমাদের সাথে আমি কথা বলছি। কারণ হচ্ছে আজকে আমি লাইফে ফার্স্ট টাইম মানে dance ভিডিও শ্যুট করছি। এর আগে আমি কোনোদিন মানে করিনি কোনো বড় মানে dance ভিডিও শ্যুট, তো সেই জন্য প্রথমবার করব আজকে, আমার হাতে খড়ি বলতে পারো। তো আমি জানি না কেমন করব, কারণ আমি ভালো নাচতে পারি না, তো খুব একটা কনফিউজ হচ্ছে নিজের মধ্যে, আর খুব ভয় লাগছে।
আমরা হচ্ছে আমাদের জায়গায় পৌঁছে গেছি, এখন হচ্ছে আমরা ভিডিওটা এবার শুট করব। যদিও পৌঁছে যাওয়ার পরে দু তিন শট হয়ে গেছে, যে কষ্ট হচ্ছে মানে কি বলবো। তো দুই তিন শট নিয়েছি আর কি। তো তো পুরোটা এখনো হয়নি, যেহেতু অনেক বড় গান, ছ মিনিটের গান, তো অনেকটাই সময় লাগছে। আর এসেছিও লেটে আমরা, তাও রোদ্দুর আছে, এটাও ঠিক। আমি জীবনে প্রথমবার কোনো dance ভিডিও শুট করছি, এর আগে কোনোদিন করিনি, কারণ আমি নাচতে ভালো পারি না। কিন্তু শুধুমাত্র একটু আমার ভিডিও মানে কিরকম কন্টেন্ট দিলে আমাকে youtube একটু দয়া করবে সেই চেষ্টা চালাচ্ছি, আর কিছুই না। এই প্রথমবার চেষ্টা করছি, যদি এটাতে তোমাদের ভালোবাসা পাই তাহলে, বা youtube এর ভালোবাসা, বিশেষ করে youtube যদি আমার ভিডিওটা সবার কাছে পৌঁছায় আর যদি একটু আমাকে জায়গা দেয় দয়া করে, youtube এর কাছে তো অনেক রিকোয়েস্ট করি, তাহলে নেক্সট টাইম আরো ধীরে ধীরে প্র্যাকটিস হয়ে যাবে। যেহেতু জীবনে প্রথমবার, লাইফে ফার্স্ট টাইম বলতে পারো, তো এখানে আর কি এমন করবো আমি। খুবই কনফিউজ হচ্ছি ভিডিওটা শুট করতে গিয়ে, অনেকবার বরেরও অনেক সমস্যা হচ্ছে, যেহেতু আমাদের মানুষ কম, শুট করতে গেলে যে কোনো একটা ভিডিও বাইরে থেকে শুট করলে আর কি, গানে টানে আর কি, গানের ভিডিও, dance ভিডিও, তো মানুষ লাগে কমসে কম তিন চারজন। এবার সেইখানে আমি আর আমার বর, এবার আমি তো কিছু করতে পারছি না, আমাকে তো মানে ভিডিওটাই করতে হচ্ছে, আর বর হচ্ছে ক্যামেরা, এক হাতে গান চালালো এক হাতে ক্যামেরা ধরা, মানে খুব সমস্যা। তার মধ্যে এক একবারে তো কোনো জিনিসই হচ্ছে না, একবার খারাপ হচ্ছে আবার ডিলিট করে আবার করতে হচ্ছে। তো এই যে সমস্যা, এত কষ্ট করে শুট করছি, তারপরেও যদি আমাকে youtube না দেখে বা তোমরা যদি ভালোবাসা না দাও, তো মনে হয় তখন আর কি করব, আর এই মুহূর্তে বলতে পারছি না কি করব। তবে যাই হোক, জীবনে প্রথমবার চেষ্টা করছি। कोशिश करने वालों को कभी हार नहीं होता है, मुझे पता है, तो इसीलिए मैं ट्राई कर रही। তো আগে আগে দেখতে हूँ क्या होगा। আর সবার কাছে রিকোয়েস্ট থাকলো ভিডিওটা দেখার জন্য, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো, বাকিটা শুট করে নিই, তারপর আবার কথা বলছি। দেখো বেচারি অনেক ক্লান্ত হয়ে যাচ্ছে, জল খাচ্ছে বসে, কি করবে একা একা। তো যাই, কেমন লাগছে? ভালো লাগছে? ওর বলে ভালো লাগছে, আমার তো বাবা সেই একদম বিরক্ত লাগছে, কি বলবো, কিন্তু কি আর করবো, করতে তো হবে। তো চলো বন্ধুরা, সময় চলে যাচ্ছে, শুট করে নিয়ে আগে।
এ মৌ, তোমার হলো, এবার বন্ধ করো, চলো রাত্র হয়ে গেছে, আর কত ভিডিও বানাবে বলে দেখিনি।
হয়েছে হয়েছে, আজকে যা ক্লান্ত হয়েছি তো কি বলবো, আজকে প্রচুর ক্লান্ত।
চলো চলো চলো, কোনো ফায়দা নেই, কেউ তোমাকে সাপোর্ট করবে না। না
জানি সাপোর্ট করবে সবাই, করবে, এত কষ্ট করছি তা করবে না কি বন্ধুরা, করবে তো।
করবে, বিশ্বাস আছে? একটু সাপোর্ট কর।
বন্ধুদেরকে বলে লাভ নেই, youtube আমার সাথে দুশ্মনী করছে। youtube আমার ভিডিও যদি কারোর সামনে না পাঠায় তো মানুষ দেখবে কি করে বলো।
হুম,
তবে যাই হোক বন্ধুরা, এতক্ষণ ধরে লেগে গেল। দেখো সন্ধ্যা এখন কটা বাজে, দেখো পুরো, দেখো পুরো ছটা দশ বাজে। আর আমরা এসেছি কটার সময়, কটার সময় এসেছি?
তিনটে।
পৌনে পৌনে চারটে এসেছি, মানে সাড়ে তিনটে পৌনে চারটে।
হুম।
তখন থেকে ছটা পর্যন্ত শুধু এই শ্যুট করেছি, মানে ওই একটা গান ভিডিও শ্যুট করতে এতক্ষণ লেগেছে, এত কষ্টের ভিডিও, তবুও কিছু হয় না। কিন্তু হয়তো বলতে পারবো না, প্রথমবার নাচ ভিডিও শ্যুট করলাম, dance এর ভিডিও, সবাই আশা করি দেখবে, রিকোয়েস্ট রইলো সবার কাছে, কেমন হয়েছে জানাবে আর অনেক অনেক ভালোবাসা দেবে। তাহলে নেক্সট টাইম আরও সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব, কারণ ধীরে ধীরে প্র্যাকটিস হয়ে যাবে আমার। এটা প্রথমবার বলে একটু কনফিউজ হয়েছে, তবে তোমরা দেখার পরই বলবে কমেন্টস করে আমার কেমন হয়েছে আর কি ভিডিওটা। ওকে, তো চলো বাকি কথা বাইকে বসে যেতে যেতে বলছি। এখন সন্ধ্যা হয়ে গেছে, অনেক ক্লান্ত, একটু জলও খাইনি।
সত্যি কথা বলতে কি জানো, সত্যি ভিডিওটা শ্যুট করতে অনেক কষ্ট হয়েছে, আমারও হয়েছে, বরেরও হয়েছে। একটা ভিডিও একবারে তো শ্যুট হয় না, কাট কাট। এবার যারা খুব ভালো ডান্সার তারা হয়তো খুব সহজেই করে ফেলে, আমার মনে হয় তারাও একবারে হয়তো হয় না, একটু প্রবলেম হয়ই। আর বিশেষ করে মানুষের খুব দরকার পড়ে জানো, কিন্তু আমরা দুজন মিলে করেছি। যাই হোক চেষ্টা করলাম, যদি তোমরা ভালোবাসা দাও নিশ্চয়ই মানে নেক্সট টাইম ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আর হচ্ছে কি জানো, ভিডিও তো অনেক দিচ্ছি, কিন্তু কোনো ভিডিওই আমাদেরকে youtube জায়গা দিচ্ছে না। আমাদের সাথে কেন এমন করছে, কেন এমন হচ্ছে আমি জানি না। কি করলে একটু ভিউ আসবে, চ্যানেলটাকে দাঁড় করাতে পারবো, এটাই চেষ্টা করে চলেছি। জানি না এই মানে পরীক্ষায় কবে পাস করব, তবে যাই হোক করতে থাকবো, তোমরা আমার পাশে থেকো এটাই বলবো।
তো এতটাই ক্লান্ত, মানে খুব খিদে পেয়ে গেছে। তো এখন হচ্ছে যাবো একটু চায়ের দোকানে নামবো, সেখানে গিয়ে একটু চাটা খেয়ে তারপর বাড়ির দিকে রওনা দেবো। রাস্তায় নেমে কিছু ফটোশ্যুটও করেছি এর মধ্যেখানে। তো চলো আজকের ভিডিওটি যেহেতু রোডেই স্টার্ট করেছি তাই রোডেই এখানেই এন্ড করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক comment শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর সবাই ভালো থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।